আচ্ছা, কেমন হয় ঈদের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যে যে বাক্যগুলো বলি সেগুলো ইংরেজিতে জানলে নিশ্চয়ই দারুণ হয়। আজকের ভিডিওতে আমরা জানবো ঈদের দিন সকালে, দুপুরে, বিকালে এবং রাতে যে যে বাক্যগুলো আমরা বলি সেগুলো কিভাবে আপনারা ইংরেজিতে বলবেন। So let's get started. আচ্ছা, ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠে আপনার ভাই অথবা আপনি আপনার পরিবারের কাউকে ঘুম থেকে ওঠানোর জন্য ডাকবেন। সো কিভাবে বলবেন? আপনি বলবেন ঈদ মোবারক, জাগো, আজ একটি বরকতময় দিন। Eid Mubarak, wake up, it's a blessed day. এরপর আমরা সচরাচর কি বলি? এখন ঈদের নামাজের সময়, চলো আমরা প্রস্তুত হই। সেক্ষেত্রে কিন্তু আপনারা বলতে পারেন it's time for Eid prayer, let's get ready. এরপর কিন্তু আমরা সচরাচর বলি চলো আমরা আমাদের ঈদের নতুন পোশাক পরি। এটা কিন্তু আপনারা ইজিলি বলতে পারেন let's wear our new Eid clothes. এরপর কিন্তু আমরা সচরাচর বলি চলো ঈদের নামাজ পড়তে আমরা মসজিদে যাই। এটাকে কিন্তু আপনারা সহজেই ইংরেজিতে বলতে পারেন let's go to the mosque for Eid prayer. ঈদের নামাজ পড়ার পর আমরা কিন্তু বলি আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ঈদের নামাজ শেষ করেছি। এটাকে কিন্তু আপনারা সহজেই বলতে পারেন আলহামদুলিল্লাহ, we have completed our Eid prayer. এবার আমরা শিখবো ঈদের দিন দুপুরে আমরা যে যে কথাগুলো বলি সেগুলোর ইংরেজি। প্রথমেই কিন্তু আমরা বলি এখন সুস্বাদু খাবার খাওয়ার সময়। তো এটাকে কিন্তু আপনারা বলতে পারেন it's time for eat delicious food. ঈদের দিন কিন্তু আমরা বিরিয়ানি খেয়ে থাকি অথবা আরও সুস্বাদু খাবার খাই। তো সেক্ষেত্রে আপনি যদি বলেন যে বাহ, বিরিয়ানির গন্ধ দারুণ লাগছে, আপনি বলতে পারেন wow, the smell of biryani is amazing. এরপর কিন্তু আমরা যখন সবাই একসাথে খাবার খেতে বসি তখন কিন্তু আমরা বলি চলো আমরা সবাই মিলে ঈদের খাবার উপভোগ করি। এটাকে কিন্তু আপনারা সহজেই ইংরেজিতে বলতে পারেন let's enjoy our Eid meal together. ঈদের খাবার খাওয়ার পর আমরা কিন্তু বলি চলো আমরা আত্মীয় স্বজনের বাসায় গিয়ে ঈদ মুবারক বলি। এটাকে আপনারা কিভাবে ইংরেজিতে বলবেন? আপনারা কিন্তু ইংরেজিতে বলতে পারেন let's visit our relatives house and say Eid Mubarak to everyone. এবার আমরা জানবো ঈদের দিন বিকেলে আমরা যে যে বাক্যগুলো ব্যবহার করি তার ইংরেজি। ঈদের দিন বিকেলে আমরা প্রথমে একটি কথা বলি, চলো আমরা বাইরে যাই এবং আমাদের বন্ধুদের সাথে মিট করি। এটাকে কিন্তু আপনারা সহজে ইংরেজিতে বলতে পারেন let's go out and meet our friends. এরপর আমাদের যখন কারোর সাথে দেখা হয় তখন কিন্তু আমরা তাকে প্রশ্ন করি যে এখন পর্যন্ত তোমার ঈদ কেমন কাটছে। এটাকে কিন্তু আপনারা সহজে ইংরেজিতে বলতে পারেন how was your Eid so far. এরপর কিন্তু আমাদের বন্ধুদেরকে বলি চলো আমরা ঈদের কিছু সেলফি তুলি। এটাকে আপনারা কিভাবে বলবেন? এটা কিন্তু আপনারা বলতে পারেন let's take some Eid selfie. এবার আমরা শিখবো ঈদের দিন রাতে আমরা যে যে কথাগুলো বলি সেগুলোর ইংরেজি। প্রথমেই কিন্তু আমরা বলি ঈদ প্রায় শেষ কিন্তু আনন্দ এখনো রয়ে গেছে। এটাকে আপনারা ইংরেজিতে বলতে পারেন Eid is almost over but the happiness remains. ঈদের দিন রাতে কিন্তু আমরা বেশিরভাগ সময় বলি চলো আমরা ইংরেজিতে একটি মুভি দেখি। আপনারা এখন থেকে কোনো কিছু দেখি, চলো আমরা এটা করি ওটা করি, এটা কিন্তু আমরা আপনাদেরকে বিভিন্ন সময় শিখিয়েছি। এটা কিন্তু আপনারা লেটস ব্যবহার করে করবেন। সো আপনি বলতে পারেন let's watch a movie বা এনিথিং। ঈদের দিন রাতে আমরা কিন্তু সবসময় বলি যে আজকের দিনটি অসাধারণ ছিল, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। এটাকে আপনারা কিভাবে ইংরেজিতে বলবেন? আপনি কিন্তু বলতে পারেন the day was wonderful, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সর্বশেষ কিন্তু আমরা ঘুমানোর আগে বলি সবাইকে আবারও ঈদ মোবারক, আগামীকাল আবার দেখা হবে। এটাকে আপনারা কিভাবে ইংরেজিতে বলবেন? আপনারা বলতে পারেন Eid Mubarak once again, see you all tomorrow. So এরকম করে কিন্তু আপনি সকাল, দুপুর, বিকাল, রাত এবং রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত ইংরেজিতে কথোপকথন প্র্যাকটিস করতে পারেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে এবং কোনো কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। Eid Mubarak to everyone. Thank you for watching.